আমরা এখন সবাই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি। অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করার ক্ষেত্রে দেখবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি slow motion কাজ করতেছে। তো অবশ্যই কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনটি দ্রুতগামী স্পিড করাতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকা একটা সেটিং অন করে দিলেই। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে হবে নতুন টিপস পাওয়ার জন্য। এখনও যারা আমার চ্যানেলটিকে subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ALL BANGLA INFORMATION TIPS চ্যানেলের পক্ষ থেকে। তো ভিডিও স্টার্ট করা যাক।
প্রথমেই কিন্তু আপনাকে মোবাইলের সেটিং অন করতে হবে। অন হয়ে গেলে কিন্তু আপনাকে অ্যাবাউট ফোন, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাবাউট ফোনের নিচে দেখতে পাচ্ছেন MIUI version, সেখানে কিন্তু আপনাকে 2-3 বার ট্যাপ করতে হবে। এরপর কিন্তু আপনাকে ডেভেলপ অপশানটি ওপেন হয়ে যাবে। এরপর ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর কিন্তু আপনাকে হালকা স্ক্রল করলেই কিন্তু আপনি দেখতে পারবেন অ্যাডিশনাল সেটিং, সেখানে ওপেন করতে হবে। এরপর নিচে দেখবেন ডেভেলপ অপশানটি, সেখানে আপনাকে প্রেস করতে হবে। এরপর হালকা স্ক্রল করলেই কিন্তু আপনি দেখতে পারবেন নিচে দেখবেন উইথড্র অ্যানিমেশন, সেটাকে আপনাকে অফ করে দিতে হবে। এরপর ট্রানজাকশন অ্যানিমেশন, এটাকে কিন্তু আপনাকে অফ করে দিতে হবে। ট্রানজাকশন অ্যানিমেশন, এটাকে কিন্তু আপনাকে অফ করে দিতে হবে। এরপর হালকা স্ক্রল করলেই কিন্তু নিচে আরেকটি অপশান আছে, সেটি হলো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটেড। এখানে আপনাকে অ্যাড মোড টু প্রসেস করতে হবে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার ফোনটি দ্রুত স্পিড করতে পারবেন।
আশা রাখছি ভিডিওটা আপনার অনেক উপকৃত এসেছে। আরও এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে কিন্তু চ্যানেলটি অবশ্যই subscribe পাশে থাকবে বেল কিন্তু অল করে দিবেন। আর এখন যারা চ্যানেলটি subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ALL BANGLA INFORMATION TIPS চ্যানেলের পক্ষ থেকে। ভিডিও শেষে একটা কথাই আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।